রাজধানীর অদূরে নতুন শহর পূর্বাচল। এই শহরের আতঙ্কের নাম সৈয়দা ফেরদৌসী আলম নীলা ও শাহ আলম ফটিক। নীলা ছিলেন রূপগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান, পাশাপাশি নারায়ণগঞ্জ আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক। নীলার স্বামী শাহ আলম স্ত্রীর ক্ষমতার প্রভাব খাটিয়ে গিলে খেয়েছেন পুরো পূর্বাচল এলাকা। নীলা আলম দম্পতির বিরুদ্ধে অর্থ পাচার, পূর্বাচল প্লট দখল, নীলা মার্কেট করে কোটি কোটি টাকা আত্মসাৎ, লেডিস ক্লাবের সদস্য সংগ্রহের নামে অর্থ লোপাট সহ পূর্বাচল ক্লাব কুক্ষিগত করে রাখার অভিযোগ রয়েছে। এই দম্পতি আবার সাবেক মন্ত্রী ও এমপি গোলাম দস্তগীর গাজীর ঘনিষ্ঠ হিসেবেও বেশ পরিচিত রূপগঞ্জে। গাজীর নাম ব্যবহার করে দাপট আর প্রভাব খাটানোর ব্যাপক অভিযোগ থাকলেও পূর্বাচল রূপগঞ্জের কেউ প্রতিবাদ তো দূরের কথা, কিছু বলতেও সাহস পাননি। গেল ৫ই আগস্ট ক্ষমতার পালাবদল ও শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছেন রূপগঞ্জ পূর্বাচলের প্রভাবশালী এই দম্পতি। অভিযোগ রয়েছে, শাহ আলম নীলা দম্পতি একই পরিবারের হয়েও প্রভাব খাটিয়ে পূর্বাচলে নিজের নামে বরাদ্দ নিয়েছেন ৭টি প্লট। এছাড়াও পূর্বাচলে প্রতিবন্ধীদের খেলার জায়গা দখল করে বানিয়েছেন লেডিস ক্লাব। এই ক্লাবের সদস্য সংগ্রহের নামে লোপাট করেছেন কোটি কোটি টাকা। যদিও এই ক্লাবের অস্তিত্ব এখন আর নেই। কোটি কোটি টাকার দুর্নীতি করে রাজধানীর জোয়ার সাহারায় বানিয়েছেন বিলাসবহুল বাসভবন। স্বামী মেয়ের নামে গড়ে তুলেছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। তার বাসভবনের নিচতলায় রয়েছে এসব প্রতিষ্ঠানের অফিস। এসব অভিযোগের বিষয়ে জানতে নীলার বাসায় গেলে কর্মরত সিকিউরিটি গার্ড জানান তিনি বাসায় নেই। নীলার বাড়িতে গিয়েও দেখা গেছে বাড়ির গ্যারেজে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে দুটি বিলাসবহুল গাড়ি। গাড়ি দুটির মালিকানার বিষয়ে জানতে চাইলে সিকিউরিটি গার্ড বলেন, গাড়ি দুটির মালিক নীলা ও শাহ আলম দম্পতি।
কোথায় আছে বা ওনার তো পাচ্ছি না ফোনে, এই কারণে আমরা মূলত আসা। আপনি বলেন তো উনি কোথায় আছে বা কি?
তা বলতে পারি না আমি।
এটাই তো ওনার বাসা না?
জি। তা বলতে পারি না।
এটা ওনার বাসা না?
জি।
এটা কি নীলা আপার বাসা না?
জি।
উনি কি হন?
আমি কিছুই না, আমি দারোয়ান হিসেবে আছি।
হ্যাঁ,
দারোয়ান হিসেবে আমি আছি।
নীলা আপু আপনার কি হয়?
আমার কিছুই হয় না ম্যাডাম।
এছাড়া রাজধানীর কালাচাঁদপুর এলাকায় রয়েছে তার একটি বিলাসবহুল গাড়ির শোরুম। সরজমিনে জানতে সেখানে যায় Vorer Pata র অনুসন্ধানী দল। শোরুমের দায়িত্বে থাকা সেলসম্যানরা মালিকের পরিচয় জানাতে অস্বীকৃতি জানান। তাদের মধ্যে একজন পরিচয় স্বীকার করলেও বিস্তারিত তথ্য জানাতে রাজি হননি।
আমার তো ওই যে আপনাদের যে চেয়ারম্যান শাহ আলম সাহেব, উনি কোথায়?
মানে এখন টোটাল সম্পূর্ণ
আমি ওইটা জানতে চাচ্ছি। আসলে আপনাদের যে চেয়ারম্যান আছে না, এখানে তো এমডি একজন আছে,
মানে আমি এত কিছু বলতে পারি না, মানে আমি তো এখানে জাস্ট ইয়ে এরকম না, এখানে কেউ না, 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 এখন আপাতত কেউই নেই।
কে বলতে পারে? কেউ আছে কেউ দায়িত্বশীল কেউ নাই? দায়িত্বশীল কেউ?
এর আগে আমি ওখানে অফিসে অন্য একজনকে দেখতাম, মানে এখানে মালিক অনেকজন মনে হয়।
আগে আসতো, আজকে 6 মাস যাবৎ দেখি না ওনাদের। অনেক দিন আগে আসতো, যখন ওনাদের ছিল তখন আসতো, এখন অনেক দিন দেখি না।
তবে টোকিও মোটরস নামের শোরুমটির মালিক শাহ আলম দম্পতির বলেও নিশ্চিত করেছে একই মার্কেটের অপর এক দোকান মালিক।
ওই যে একটু আগে বললেন যে নীলা, এইটাই শুনছি মুখে মুখে, হ্যাঁ।
পরিচয় কি উনার?
ওটা জানি না,
নীলাকে তাও চিনেন না বা পরিচয় জানেন না।
হ্যাঁ, নাম শুনছি ওইটা থেকেই শুনছি যে পূর্বাচলে ওনার বাড়ি, এতটুকুই, আর কিছু না।
এছাড়া নীলার বাসভবনের নিচতলায় স্থাপিত অফিসে গিয়েও এসব ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানার সত্যতা মিলেছে। অভিযোগ রয়েছে, পূর্বাচলের ১২ নম্বর সেক্টরের ২০৩ নম্বর রোডের ৪ নম্বর প্লটটি রাজউক বরাদ্দ দিয়েছিল পূর্বাচল ক্লাবের নামে। প্লটটির আয়তন ১৪৭.১৩ কাঠা। এই জমির বর্তমান বাজার দর প্রায় ২০০ কোটি টাকা। ২০১৭ সালে ক্লাবের নামে জমির বিপরীতে ১৪,৭১,৩০,০০০ টাকা জমা দেয় ক্লাব কর্তৃপক্ষ। ক্লাবটির সাধারণ সম্পাদক ফেরদৌসী আহমেদ নীলা, তার স্বামী শাহ আলম ছিলেন কোষাধ্যক্ষ। নাম সর্বস্ব একটি কমিটি থাকলেও পুরো নিয়ন্ত্রণ করতেন নীলা দম্পতি। ক্লাবের সদস্যপদ বিক্রি করতেন ২৫ লাখ টাকায়। এখন পর্যন্ত প্রায় ১,০০০ ব্যক্তিকে সদস্যপদ দেওয়া হয়েছে ক্লাবে। তার এসব অপকর্মের তথ্য জানতে পূর্বাচল ক্লাবে গেলে সেখানে Vorer Pata টিমকে প্রবেশ করতে দেওয়া হয়নি। ক্লাবের ভেতরে ম্যানেজারের উপস্থিতি থাকলেও ক্লাবের কেয়ারটেকার জানান তিনি ভেতরে নেই। এ বিষয়ে ম্যানেজারের ব্যবহৃত মোবাইল ফোনে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। পূর্বাচলের নীলা মার্কেট গণমাধ্যমে এতবার শিরোনাম হয়েছে যে এখন মার্কেটটি এক নামে সবাই চেনে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট দখল করে নীলা দাঁড় করিয়েছেন ওই মার্কেট। অনুসন্ধানে জানা গেছে, ক্রীড়া কমপ্লেক্সের জন্য রাখা ৪০ একর জমি দখল করে নীলা গড়ে তোলেন নীলা মার্কেট। সেখানে দোকান তৈরি করে ২ থেকে ৫ লাখ টাকায় বরাদ্দও দেন তিনি। বিভিন্ন সময়ে গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদন প্রকাশ হলে একাধিকবার এসব মার্কেটের অংশবিশেষ উচ্ছেদ করেছে রাজউক। একদিকে উচ্ছেদ, অন্যদিকে ফের দোকান নির্মাণ করে চালান ব্যবসা। সর্বশেষ রাজউক ক্রীড়া মার্কেটের জায়গাটি টিন দিয়ে ঘিরে দেয়। এরপর আশপাশে থাকা খালি প্লটগুলো দখল করে আবারও শুরু হয় নীলা মার্কেটের কার্যক্রম। সরজমিনে দেখা যায়, আবারও সেখানে গড়ে উঠেছে বিভিন্ন নামের খাবার হোটেল, কাঁচা বাজার সহ দোকানপাট। অভিযোগ রয়েছে, এসব দোকান থেকে এখনও ভাড়া আদায় করেন নীলার অদৃশ্য বাহিনীর লোকজন। দোকান ভেদে প্রতিদিন ২০০ থেকে ৫০০ টাকা আদায় হলেও এসব নিয়ে মুখ খুলতে সাহস পান না কেউ। এছাড়া দোকান ভেদে ২০০ থেকে ৩০০ টাকা আদায় করা হয় পানি ও বিদ্যুৎ বিলের নামে।
কারেন্ট বিল, বাতির বিল ওই যে বাকের সাহেবে খায়, বাড়া দিমু কারে, মালিক নাই।
তাই মিটারে না?
হ্যাঁ, হ, মিটারে।
মিটারে?
গেল ৫ই আগস্ট ক্ষমতার পালাবদল হলে গা ঢাকা দেন শাহ আলম নীলা দম্পতি। তাদের সকল অপকর্মের বিষয়ে জানতে তাদের মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। নাইমুর রহমান, Vorer Pata, ঢাকা।